আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সঙ্গে একটা অদ্ভুত গল্প শেয়ার করতে চলেছি। তো গল্পটা একটা আপু পাঠিয়েছে আর অনেক অনেক রিকোয়েস্ট করেছে, যার জন্য আমি গল্পটা দিতে বাধ্য হলাম। তো চলো আমরা আগে গল্পটা শুনে আসি। আমার স্বামী একজন নাম করা হুজুর, বাংলাদেশে মোটামুটি পরিচিত মুখ, দেশের বিভিন্ন জায়গায় মাহফিলের জন্য যান তিনি। কত দুষ্টু জিনকে মুসলিম বানিয়ে বসে এনেছেন, কত রুকাইয়া করেছেন, কিন্তু তার বউকেই কোনো খবিশ জিন তার রূপ ধরে এসে শারীরিক সম্পর্কে লিপ্ত হতো। বিষয়টা কেউ বিশ্বাস করতে চাইতো না। আমার স্বামী বেশ কয়েকদিন মাহফিলের জন্য বাড়ি ফেরা হতো না। একদিন সকালে তিনি বের হলেন বরিশালের উদ্দেশ্যে। উনি চলে গেল। পুরো বাড়িতে আমি একা থাকতাম। আমার এক ননদের শ্বশুরবাড়ির পাশেই হওয়ায় মাঝে মধ্যে সেও থাকতো। আল্লাহ রহমতে আমার স্বামীর নামডাক অনেক থাকায় টাকা পয়সারও কোনো অভাব ছিল না। তো সেদিন সকালে তিনি চলে যাওয়ার পর আমি আমার মতো কাজ কর্ম করছিলাম। ওনার ফিরতে তিন দিন লাগবে বলে যাওয়ার পরও রাত এগারোটায় হঠাৎ কলিং বেলের শব্দে দরজায় লুকিং গ্লাসে গিয়ে দেখি আমার স্বামী দাঁড়িয়ে। ভাবলাম হয়তো মাহফিল ক্যান্সেল হয়েছে, তাই বাড়ি ফিরে এসেছে। আমি দরজা খোলার পর অদ্ভুত একটা অনুভূতি কাজ করছিল। শরীরটা কেমন ভার হয়ে যাচ্ছিল আর শীতল একটা বাতাস যেন ঘরে ঢুকলো। আমি জিজ্ঞেস করলাম, তুমি না বললে তিন দিন পর আসবা? তখন স্বামী বললেন, তোমার মতো এত সুন্দরী বউ রেখে এতদিন কি করে থাকবো? আমার জন্য গরম গরম গরুর মাংস রান্না করো, খেয়ে দিয়ে অনেক আদর করবো আজ। আমি তো পুরাই অবাক। আমার স্বামীর তো গরুর মাংসে অ্যালার্জি, কোনোদিন ভুল করেও খান না, তাহলে হঠাৎ কি হলো? তবু স্বামীকে খুশি করতে ফ্রিজ থেকে গরুর মাংস বের করে রান্না বসালাম। একদিকে ঘড়ির টাইমটা দেখতে ফোন হাতে নিয়ে দেখি সেটা সুইচ অফ। আমি ভাবলাম চার্জ শেষ হয়তো। রুমে গিয়ে চার্জে বসাতে গিয়ে দেখি আলমারিতে রাখা আমার সকল অন্তর্বাস বের করে আমার স্বামী কেমনভাবে দেখছে। আমি পুরাই অবাক হয়ে বললাম, কি করছো এসব? তখন তিনি আমার দিকে এত রহস্যজনকভাবে তাকিয়ে বললেন, এত সময় কি করছো, তাড়াতাড়ি আসো। আমি মনে মনে ভাবলাম, বিয়ের এক বছরেও আমার স্বামীকে কোনোদিন আমার শাড়িও ধরতে দেখিনি, তাহলে আজ ওনার কি হলো? এদিকে ফোন চার্জে বসালাম, চার্জ উঠছে না। স্বামীকে বললাম, দেখো তো ফোনটার কি হয়েছে, চার্জ উঠছে না তো। তখন তিনি এসে পেছন থেকে আমাকে জড়িয়ে ধরে বললেন, আমি তোমার কাছে আছি, তাহলে ফোনটা কি দরকার? তার স্পর্শ এতটা অচেনা আর অন্যরকম ছিল যে মনে হচ্ছিল আমি আমাকে কোনো অন্য পুরুষ ছুঁয়েছে। আমি তো আমার স্বামীর স্পর্শ চিনি, তবুও তাকে বললাম, চলো খাবে। আমি মাংসটা প্রেশার কুকারে দিয়ে তাড়াতাড়ি রান্না করলাম, স্বামীকে গরম গরম খেতে দিলাম। তখন তিনি বললেন, আমি খাচ্ছি, তুমি একদম বিয়ের দিনের মতো সাজো। আমি কিছুটা লজ্জা পেয়ে নিজের রুমে এসে বিয়ের শাড়িটা বের করে নিজের মতো সাজলাম। কিছুক্ষণ পর আমার স্বামী এসে রুমে দরজা লাগিয়ে দিল। আমার কাছে আসলেন। শীতল একটা বাতাস যেন পুরো ঘরটাকে ঠান্ডা করে দিয়েছে।
সেদিন তিনি আমার সঙ্গে শারীরিক সম্পর্কেও লিপ্ত হয়, কিন্তু বারবার মনে হচ্ছিল এটা আমার স্বামী না, আমার স্বামীর স্পর্শ তো আমি চিনি, এত কষ্ট দিয়ে আমার শরীরটাকে সে ভোগ করেছে। তারপরও তিনি বললেন, আজ ইচ্ছে পূরণ হলো, এবার সব সময় তুমি আমার হয়ে থাকবে, আমাদের খুব শীঘ্রই বাচ্চা হবে, কেউ মাঝখানে আসলে তাকে পুঁতে দিব। আমি কথাগুলোর অর্থ বুঝলাম না, মাঝখানে আবার কে আসবে, আর এত অদ্ভুত কেন ছিল তার স্পর্শ। আমি বাথরুমে গিয়ে দেখি আমার গলায়, পিঠে, পেটে, এমনকি গোপনাঙ্গের নখের আঁচড়, খুব ব্যথা করছে। বাথরুম থেকে পরিষ্কার হয়ে এসে শুয়ে পড়লাম। সকালে কলিং বেলের শব্দে ঘুম ভাঙল। কে আসলো এত সকালে? চোখ ঢলে ঢলে দরজাটা খুলে কলিজা শুকিয়ে গেল। দরজায় দাঁড়িয়ে আমার স্বামী, তার চোখে মুখে যেন রাগে জ্বলছে। আমাকে ধাক্কা দিয়ে রুমে ঢুকে বললেন, কি করছিলে কাল থেকে? এত কল দিলাম, ফোন বন্ধ করে রেখেছিলে কেন? আমার শরীর অবশ হয়ে আসছিল, মাথা যেন ঘুরছিল। এটা যদি আমার স্বামী হয় তাহলে গত রাতে যে এসেছিল সে কে ছিল? কে গরুর মাংস খেলো? কে আমার সাথে শারীরিক মিলন করলো? এক দৌড়ে রুমে গিয়ে হাত পা ঠান্ডা হয়ে গেল আমার। বিছানায় তো কেউ নেই, তাহলে কে শুয়েছিল কাল আমার সাথে? আমার স্বামীর তখন ধমক দিয়ে বললেন, তোমার জন্য চিন্তায় চিন্তায় মাহফিলেও যেতে পারিনি। নাম্বার বন্ধ দেখে বোনকে কল দিলাম, সেও বাড়ির কলিং বেল টিপতে টিপতে সাড়া না পেয়ে চলে গেল। কি করছিলে তুমি? আমি ভয়ে কুকড়ে গেলাম। কে এমন অপবিত্র করলো আমাকে? আমার স্বামীর রূপ নিয়ে কে আসলো কাল? সারাটা রাত আমার স্বামীর অদ্ভুত স্পর্শে বিভোর হয়ে ঘুমালাম। অথচ সকালে কলিং বেলের শব্দে দরজাটা খুলে দেখি স্বামী দরজায় দাঁড়িয়ে। তাহলে রাতে আমার সাথে স্বামীর রূপ ধরে এসে কে থাকলো? কে অপবিত্র করলো আমাকে? আমি বুঝতে পারছিলাম না কি হচ্ছে এসব। আমার স্বামী হুজুর মানুষ, তবে বেশ রাগী, বাংলাদেশের বিখ্যাত ইসলামিক বক্তা, যার এত নাম ডাক, তার স্ত্রী হয়ে নিজের শরীরকে পবিত্র রাখতে পারলাম না। স্বামীকে কিছু বলতেও পারছি না লজ্জায়। স্বামী ঘরে এসে কিছু সময় রাগারাগি করে পরে স্বাভাবিক হলেন। আমি তাড়াতাড়ি গোসল করতে গেলাম। ঝর্ণাটা ছেড়ে কাঁদছিলাম আর মনে মনে বলছিলাম, আল্লাহকে এমন পাপাচার করলো আমার সাথে, তুমি তার বিচার করো। আমি আয়নায় দেখলাম গলায়, ঘাড়ে নখের আঁচড় স্পষ্ট বোঝা যাচ্ছে। কি বলবো আমার স্বামীকে? গোসল সেরে রুমে আসতে স্বামী বললেন, রাতে কি গরুর মাংস খেয়েছো? আমি চুপ হয়ে মাথা নিচু করে রইলাম। স্বামীর আশ্বস্ত করে বললেন, দেখো, সারা রাত তোমার খোঁজ না পেয়ে খুব চিন্তিত ছিলাম, তাই একটু খারাপ ব্যবহার করেছি আমি, দুঃখিত। তিনি আমাকে জড়িয়ে ধরেন। আমি বুঝতে পারলাম ইনি আমার স্বামী, আর রাতে যে ছিল সে অন্য কেউ। কিছু স্বামীকে কিভাবে বলবো? তিনি তো ভাববেন তার অবর্তমানে আমি অন্য পুরুষকে ঘরে ঢুকাই। আমি রান্নাঘরে গিয়ে স্বামীর জন্য নাস্তা বানালাম, একসাথে খেলাম। তারপর তিনি একটু বের হলেন তার দরকারে, বললেন সন্ধ্যা হবে ফিরতে। কিন্তু তিনি যাওয়ার পাঁচ মিনিট পর আবার ফিরে এসে বললেন, সুন্দরী আমার, তোমার মাঝে কি আছে? আমি ভয় পেয়ে গেলাম। এবার আর চিনতে ভুল করিনি। আমি চিৎকার করে বলি, কে তুই? কেন আমাকে অপবিত্র করলি? কি চাস? তখন মৃদু ধমকের সুরে সে বলল, এই তুমি তোমার স্বামীর সাথে কেমন ভাষায় কথা বলছো? আমার হাত ছুঁয়ে দেখো, আমার দিকে তাকাও। আমি তার চোখের দিকে তাকাতে নিজের উপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলি।
আবার শারীরিক মিলন হয় আমাদের। তীব্র যন্ত্রণা দিয়ে আমাকে সে কানে কানে সে একই কথা বলে, আমাদের কেউ আলাদা করতে পারবে না, আমাদের মাঝে যে আসবে তাকে মেরে ফেলবো। আমি যেমন আমি কেমন যেন ঘরের মধ্যে ছিলাম। কখন সন্ধ্যা হয়েছে জানি না। কলিং বেলে চোখ খুলে দেখি সারা ঘর ফাঁকা। দরজা খুলতেই স্বামী রেগে মেগে বলে, তোমার সমস্যা কি? দুই ঘন্টা ধরে ডেকে চলেছি, কি করো তুমি একা একা? আর কাপড় চোপড়ের এই অবস্থা কেন? একজন হুজুরের বউ হয়ে কেমন লেবাস তোমার? তখন আমার নিজের মাঝে যেন নিজেকে পাই। আমি কিছুটা রেগে বলি, তুমি আমাকে কি পেয়েছো? যখন শরীর চাই আমাকে কাছে টানো, আর চাহিদা শেষে এমন ব্যবহার করো যেন তুমি আমাকে এই প্রথম দেখলে। আমার স্বামী রেগে যান। আমি আবার ভয়ে সন্ধ্যায় গোসলে যাই। আমার অদ্ভুত আচরণে স্বামী বিরক্ত হতে থাকেন। রাতে তিনি আমাকে কাছে চাইলে আমার খুবই বিরক্ত লাগতো, তার স্পর্শ বিরক্ত লাগতো। আমি বুঝতে পারছিলাম না কি হচ্ছে এসব। একটা সময় দিন রাত সবসময় আমার সাথে শারীরিক চাহিদা মেটাতে অদৃশ্য কেউ। আমি দুর্বল হতে থাকি। এমনও হয়েছে কাজ করছি, রান্নাবান্না করছি, আমার সাথে অদৃশ্য কিছু শারীরিক মিলন করছে, আমার অর্গাজম হচ্ছে, স্বামীর সাথে বিছানায় আছি, সে অবস্থা এমন হচ্ছে। একটা স্ত্রীর জন্য মুহূর্তটা কতটা লজ্জার, ঘৃণার। আমার শরীর এত খারাপ হতে থাকে যে আমার নড়তে কষ্ট হতো, সব সময় পেটে ব্যথা থাকতো। একটা সময় বাধ্য হয়ে আমি আমার স্বামীকে সবটা বলি। তিনি সে রাতে অঝরে কাঁদেন। তারপর ওই দিন নামাজে বসে তার ছাত্র জিনদের দিয়ে জানতে পারেন তিনি একবার রুকাইয়া করে এক খবিশ জিনকে বোতলবন্দি করেছিলেন। সে কোনো একভাবে মুক্ত হয়ে ক্ষতি করছে। এদিকে আমার শারীরিক অবস্থা খারাপ হচ্ছে। আমার স্বামী আমার শরীর বন্ধ করে দেন, বাড়ি বন্ধ করেন, কিন্তু আমার অবস্থা খারাপ হতেই থাকে। সে জিন এত রূপ বদলাতে পারতো, এত কণ্ঠ বদলাতে পারতো, আমি ভয় পেয়ে ভয় পেতে পেতে ভয় পাওয়াও ভুলে গিয়েছিলাম। আল্লাহকে সবসময় বলতাম, আমার মৃত্যু দাও। আমার এই অবস্থায় আমার স্বামী ছয়জন হুজুর নিয়ে সম্মিলিতভাবে একদিন সেই জিনকে ডাকেন। সে নানান ছলনার আশ্রয় নিয়েও আল্লাহর পবিত্র আয়াতের কাছে তার সকল ছলচাতুরি ধরা পড়ে যায়। তারা আবার সেই জিনকে বন্দি করে তাদের ছাত্র জিন দিয়ে মেরে ফেলেন। কিন্তু আমি মানসিকভাবে শারীরিকভাবে ভেঙে পড়ি। তার কয়েকদিন পর আমি জানতে পারি আমি মা হব। তখন কানে ভাসছিল সেই কথা, সেই নরপিশাচ বলেছিল আমাদের বাচ্চা হবে, কেউ আলাদা করতে পারবে না। আমি একরকম পাগলের মতো হয়ে যাই। নিজের শরীরে নিজে আঘাত করতাম। একটা সময় আমাকে বেঁধে রাখা হতো। আমার স্বামী দেখলেন আমার অবস্থা ক্রমশ খারাপ হচ্ছে, তাই আমাকে আমার বাবার বাড়ি রেখে আসেন। সেখানেও নানান ঘটনা ঘটেছে। দীর্ঘ আট মাসের অসহ্য কষ্টের পর আমি মা হই। আলহামদুলিল্লাহ, আমার ছেলে হয় একদম তার বাবার মতো দেখতে। তারপর আস্তে আস্তে আমি সুস্থ হতে থাকি। তবে যখন মনে পড়তো সে অপবিত্র স্পর্শের কথা, তখন আমি নিজেকে শেষ করতে চাইতাম। তবে আমার স্বামী আমার পাশে ছিলেন সব সময়। আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন। তো যাই হোক, তোমাদের কাছে গল্পটা কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই বিষয়ে কোনো মন্তব্য থাকলে অবশ্যই জানাবে। আর তোমাদের লাইফ স্টোরি শেয়ার করতে চাইলে আমার মেসেজ রিকোয়েস্ট অপশানে গিয়ে লিখে পাঠিয়ে দেবে, আমি সবার সঙ্গে শেয়ার করে দেবো। আমার আইডিটি তোমরা এখনও যারা ফলো করোনি অবশ্যই ফলো করে দিয়ে পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে।